জিন্দা ইলিশ। এই সস
মাশাল্লাহ, পদ্মার জিন্দা ইলিশ।
মরে গেল না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আপনাদের কাছে পুনরায় ভারত এবং বাংলাদেশের মাঝে অবস্থিত পদ্মা নদী থেকে সরাসরি একদম খাঁটি পদ্মার জীবিত ইলিশ মাছ ধরার ভিডিও নিয়ে। আপনাদের জন্য এই ছোট্ট প্রয়াস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং হ্যাঁ, স্টারের অপশান রয়েছে, আপনারা আমাকে স্টার সেন্ড করতে পারেন। ইনশাল্লাহ it will help me and will give me courage to make more videos for you.
বাচ্চা ইলিশ, এই তো জিন্দা ইলিশ, কোনো ব্যাপার নাই। জিন্দা ইলিশ লাইফে প্রথম দেখলাম।
আপনাদের জন্য একটা ইউনিক কন্টেন্ট বানানোর উদ্দেশ্যে আজকে এসেছি আমি বাংলাদেশ এবং ভারত সীমান্তে অবস্থিত এই পদ্মায়। আশা করি আপনারা ভিডিওটিকে ভরপুর লাইক এবং শেয়ার করবেন।
মানে এই পেটে ডিম নেই তাই তো? মানে এখন টেস্ট, আপনারা তো প্রত্যেকদিনই প্রায় ইলিশ খান, টেস্ট কিরকম? ভালো না? আপনাদের মানে বংশ পরম্পরায় মাছ ধরার বিজনেস নাকি? এই তো জিন্দা ইলিশ।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ হলো আমাদের পদ্মার তাজা জীবিত ইলিশ মাছ ধরার লাইভ ভিডিও বানানো। ধন্যবাদ মাঝি ভাই ও জেলে ভাইদের, ওনাদের সহায়তা এবং আল্লাহর সাহায্য না পেলে ভিডিওটা সম্পূর্ণ করতে পারতাম না। আপনাদের মতামত খুব মূল্যবান, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। জেলে ভাইদের দেখাই,
তাকানা করে দিকে।
এনারা নিয়ে এসেছেন আমাকে পদ্মার মাঝে একদম এই ইলিশের, এনারা ভেড়ি বলছেন।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, সাবাস, জিন্দা ইলিশ।
আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।